উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
তো নবীজি 40 বছর আগের জিন্দিগিতে তাকে নবী বলা যাবে না, বুঝছেন তো? এই ফতোয়া দিচ্ছে বাংলার কিছু কিছু আলেম। এরা কি আলেম না জাহেল? বলেন, কে কে জাহেল বলেন, নারায়ে তাকবীর। আমার নবী তিনি আদম যখন পানি এবং মাটি, আমার নবী তখন নবী। বলেন না সুবহানাল্লাহ। ওয়ারাফা'না লাকা যিকরাক, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী, আপনার আলোচনা, আপনার স্মরণকে আমি সুউচ্চ করেছি। নবীজির আলোচনা সকলের উপরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। নবীজি বলছেন, আদম যখন পানি এবং মাটি, আমি তখন নবী। বলেন না সুবহানাল্লাহ। কে নবী? মুহাম্মদ রাসূলুল্লাহ তখন নবী। বলেন না সুবহানাল্লাহ। যখন আদম আলাইহিস সালাম, যিনি সর্বপ্রথম মানব এই পৃথিবীতে এসেছেন, আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে বলা হয় আদম সফিউল্লাহ, যার লকব ছিল, তিনি এই জমিনে আগমন করেছেন মানুষ হিসাবে। কি হিসাবে বলেন, কি হিসাবে? মানুষ। তার পাঁজরের হাড় দ্বারা আল্লাহ পাক মা হাওয়া আলাইহিস সালাম সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই দুইজন মানুষকে আল্লাহ দুনিয়ায় আল্লাহ পাক পাঠিয়েছেন। এই মানুষ দুটোকে যে আল্লাহ যখন সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে, নবীজি বলছেন যে আদম যখন পানি এবং মাটি, অর্থাৎ কাদা মাটি, পানি এবং কাদায় যখন মিশ্রিত, নবীজি বলছেন তখন হুজুর নবী। বলেন না সুবহানাল্লাহ। সহজ কথা নয়। তিনি আদমের বংশধর, সাইয়েদনা আদম আলাইহিস সালাম তিনি বংশধর, আমরাও কিন্তু আদমের বংশধর, ঠিক কিনা বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন, বলেছেন বাস্তব কথা। সে যখন পানি এবং মাটি, আমি তখন নবী, নবীজি তখন নবী। বলেন না সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক বক্তা বলে থাকেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছরের পূর্বের জিন্দিগি, এটাকে নবুয়তি জিন্দিগি বলা যায় না। আস্তে কন কা? জজবা ঠান্ডা হয়ে গেল নাকি? যত বড় জোরে গলা আছে চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজুর তায়েফে গিয়েছিলেন, যেই খচ্চরের পিঠে হুজুর যখন তায়েফে গেছেন, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের দুধ মা, তিনি হুজুরকে কোলে নিয়ে রওনা হইলেন ওই গাধার পিঠে, খচ্চর বা গাধা হবে, এর পিঠে রওনা হইলেন। সবচাইতে দুর্বল ঘোড়া ছিল সেটা, গাধা ছিল সেইটা, যানবাহন। আদিকালে যানবাহন ছিল খচ্চর, ঘোড়া, এগুলি ছিল আদিকালে যানবাহন। যুদ্ধের ক্ষেত্রে ঘোড়া ব্যবহার করা হতো, যানবাহনের ক্ষেত্রে উট, এরপর আপনার কি বলে গাধা, খচ্চর, এগুলো ব্যবহার করা হতো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও যানবাহনে যখন উঠলেন, সবের আগে তায়েফে পৌঁছে গেল সেই যানবাহন। সবের পিছে আসার সময় ছিল সবের পিছে, তায়েফ থেকে মক্কা শরীফে আসার সময় ছিল সকলের পিছে। আর নবীজিকে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উঠলেন ওই গাধার পিঠে, ওই যানবাহনে চলে গেলেন সবের আগে। বলেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ পান করতেন, তিনি এক পাশে দুধ পান করতেন আর এক পাশে খাইতেন। অর্থাৎ হুজুরের ওই যে আপনার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আরো একজন সন্তান ছিল, হুজুরের দুধ বোন হোক বা ভাই হোক যেটাই হোক ছিলেন, কিন্তু সে আপনার ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মায়ের স্তন যেই দিক থেকে খাইতো নবী সেদিক খায়নি। বলেন না সুবহানাল্লাহ। জন্মের পরেই আল্লাহ তাকে ইনসাফ শিক্ষা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, নবীজিকে আল্লাহ পাক প্রথম আদব শিক্ষা দিয়েছেন, উত্তম আদব, প্রথম এলেম শিক্ষা দিয়েছেন, উত্তম এলেম। قال النبي صلى الله عليه وسلم أدبني ربي فأحسن تأديبي وعلمني ربي فأحسن تعليمي। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, নবীজির জন্ম থেকেই তার সবকিছু আল্লাহ দিয়ে দিয়েছে। হাজরিন ভাইরা আমার, হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সে তায়েফের ময়দানে যখন তার আপনার এই কি বলে দুম্বা চড়াচ্ছে, পিছে পিছে সে ঘুরতেছে। হাজরিন, তখন আকাশে মেঘ তাকে ছায়। সিরিয়ায় গেলেন 12 বছর বয়সে চাচা আবু তালেবের সাথে, মেষ চড়াচ্ছে, উপর থেকে মেঘ তাকে ছাওয়া দিচ্ছে। মরা গাছের নিচে গিয়ে বসেছে, গাছটা এখনো আছে, সেই নবীজির গাছটা এখনো আছে। বলেন না সুবহানাল্লাহ। গাছের নিচে আল্লাহর হাবিব গিয়ে বসেছেন, মরা বাবলা গাছ জেন্দা হয়ে গেছে, ঝুঁকে নবীজিকে ছায়া দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। তো নবীজি 40 বছর আগের জিন্দিগিতে তাকে নবী বলা যাবে না, বুঝছেন তো? এই ফতোয়া দিচ্ছে বাংলার কিছু কিছু আলেম। এরা কি আলেম না জাহেল? বলেন কে কে জাহেল বলেন নারা তাকবীর।
আমার নবী তিনি আদম যখন পানি এবং মাটি, আমার নবী তখন নবী। বলেন না সুবহানাল্লাহ। এই আকীদা রাখবেন মিয়া সাহেব, এই ইতিকাদ রাখবেন। ইতিকাদের মাধ্যমে মানুষ উঁচুতে উঠে যায়, ইতিকাদের মাধ্যমে মানুষ নিচে পড়ে যায়। তার বুজুর্গি, তার বাহাদুরি, তার ফখর, তার এলেম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মেসমার হয়ে যায় মিয়া সাহেব। আর ইতিকাদের কারণে যদি তার ইতিকাদের মধ্যে খুলুসিয়ত থাকে, আদব থাকে, ইখলাস থাকে, মনে রাখবেন সেই লোকটা উঁচুতে উঠে যায়। তামাম পৃথিবীর মানুষ যদি তার সাথে বিশ্বাসঘাতকতা করে, কশিন কালেও তার একটা চুলও ছাড়তে পারে না। ঠিক কিনা বলেন? হাজরিন, সেই নবীর উম্মত হলো আমরা। মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, তিনি হলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। আজ রওজা শরীফে হুজুর আমার জন্য আপনারা দোয়া করছেন, আমাদের সালামের জবাব হুজুর দিচ্ছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, উত্তম কারা? নবীজি বললেন, এরপর কিছু সময় পর হুজুরকে কোশ্চেন করে, হুজুর আপনি বলেন উত্তম কারা? নবীজি বললেন পরে যারা আসতেছে তারা। সাহাবায়ে কেরাম কি বলে, আমরা উত্তম না? সাহাবায়ে কেরাম তো উত্তমই, কি ঠিক কিনা বলেন? অবশ্যই উত্তম। হুজুর বললেন, হুজুর আবেগী হয়ে গেলেন, চোখে পানি টল টল করছে। হুজুর বলছেন, আমাকে যারা দেখে নাই, না দেখে যারা ঈমান আনছে, বলেন সুবহানাল্লাহ। আমার কথা, মুখের আওয়াজ, নবীজির আওয়াজ কি? যারা স্বপ্ন যোগে শুনেছেন সে ভিন্ন জিনিস, সরাসরি কেউ আওয়াজ শুনেছেন? নবীজিকে দেখেছেন? হাজরিন, যারা নবীজিকে না দেখে আমল করছে, না দেখে ঈমান আনছে, নবী বলছে তারা হলো উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে নবীজি উত্তম বলেছে। আপনাদের কত সৌভাগ্য, আমাদের কতই না সৌভাগ্য নবীজি আমাদের জন্য চিন্তা করেছে, নবীজি আমাদের জন্য চিন্তা করেছে, গবেষণা করেছে। তারা দ্বীনের ঝান্ডা হাতে তামাম পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে, আল্লাহর দ্বীনের দাওয়াত তারা দিবে। আল্লাহর নবী 1400 বছর আগে আপনাদের ব্যাপারে, আমাদের ব্যাপারে এই ভবিষ্যৎবাণী করে গেছে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে নিয়ে যেরকম ভেবেছেন, যেরকম হুজুর আমাদেরকে চেয়েছেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই মাকামে পৌঁছাই দেন। জয় আল্লাহুম্মা আমিন।
কি আমি আসতে কনকা? আল্লাহর হাবিব 1400 বছর আগে আমাদের কথা যেভাবে গবেষণা করেছেন, যেভাবে হুজুর আমাদের চোখের পানি ফেলেছেন, যেরকম মহাব্বত করেছেন, আমরা যেন তার দাদা আমরা সেরকম হইতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক বলে আমিন। নবীজির মায়া কত! ইন্তেকালের পরে তার ওসিলায় তওবা কবুল হয়। আল্লাহ পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়া আস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ইরশাদ করেছেন, হাজরিন, আল্লাহ পাক ইরশাদ করছেন, আল্লাহ পাক ইরশাদ করছেন, যদি কেউ তওবা করতে চায়, আল্লাহ নবীর সামনে যদি কেউ তওবা করে, আল্লাহ নবীর সামনে যদি কেউ তওবা করে, নবী যদি তার জন্য সুপারিশ করে, আল্লাহ পাক দয়ালু এবং ক্ষমাশীল। বলেন না সুবহানাল্লাহ। তো এই খবর, আয়াতের খবর জেনে ফেলবে এক বেদুইন। তিনি জেনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। এসে শুনতেছে হুজুর ইন্তেকাল হয়ে গেছে। ঝরঝর করে চোখের পানি, মসজিদ নববী শরীফে কান্দাকাটি গড়াগড়ি, বহুত কাঁদতেছে, নবীজি রওজা শরীফের পাশাপাশি কাঁদতেছে। আর এই আয়াতটা ইরশাদ করতে, তেলাওয়াত করতেছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়া আস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াত তেলাওয়াত করতেছে, ঝরঝর করে কাঁদতেছে। নবীজির কাছে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সুপারিশ করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। এই কাঁদতেছে অঝোর ধারায়, এই কাঁদতে কাঁদতে বের হয়ে যাবে। এর মধ্যে এক উতবি নামক এক ব্যক্তি রওজা শরীফের বাহিরে আসহাবে সুফফায় কাছে বারান্দায় সেখানে শুয়ে আছে। তিনি স্বপ্ন দেখছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া উতবি ফাবাশশির আন্নাল্লাহ কাদ গাফারা লাহু। বলেন না সুবহানাল্লাহ। হে উতবি, তুমি ওই ব্যক্তিকে সুসংবাদ দিয়ে দাও যে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছে। কে বলছেন? আমার নবী বলছেন। কে বলছেন? মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি স্বপ্নযোগে আমাকে দেখলো সে আমাকেই দেখলো, নিশ্চয়ই শয়তান আমার সুরত ধরতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। এরপরে ওই ব্যক্তি ওখানে শের আবৃত্তি করতে লাগলো। এর আগে থেকেই শুরু করছে, ইয়া খায়রা মান দুফিনাত বিল কায়ে আযমু ফাতাবা মিন তিবহিন্নাল কাউ ওয়াল উকুমু নাফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফ ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম। বলেন না সুবহানাল্লাহ। এখনো রওজা শরীফের শের লেখা আছে, সামনের সম্মুখ ভাগে দুই পিলারে লেখা আছে এখানে। হাজির সংক্ষেপ করছি, ফিহিল আফাফু ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম, নাফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফ ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম। আমার জীবন, আমার নফস ওই কবর শরীফের জন্য উৎসর্গ, যেখানে আছে ক্ষমা, যেখানে আছে দয়া, যেখানে আছে মায়া। বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। হায়াতুন নবী, জিন্দা নবী, বিশ্ব নবী শুয়ে আছেন আজও রওজা শরীফে। তামাম পৃথিবীতে উম্মত যখন সালাম পাঠায়, দরুদ পড়ে, আজও রওজা শরীফে আমার নবী সে সালামের জবাব দিচ্ছেন, দোয়া করছেন। কে কে বেশি বেশি দরুদ পড়বেন, কে কে নবীজিকে সালাম দেবেন, দরুদ পড়বেন, দেখতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলায় বহু আলেম আছে, নবীজিকে বলে মুর্দা নবী। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহর নবী ইরশাদ করেছেন, নিশ্চয়ই মাটির জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন আম্বিয়া আলাইহিস সালামের জিসিমকে স্পর্শ করা, খাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম শুরু করে আমার নবী পর্যন্ত কোন নবীর জিসিম মাটিতে খায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এতেকাদ রাখবেন, নবী হায়াতুন নবী ইন্তেকাল করেছেন, কবর শরীফে তিনি জিন্দা, তিনি সব কিছু উপলব্ধি করতে পারেন। তামাম উম্মতে মুহাম্মাদির হাল, তামাম জগতের মানুষের হাল আমার নবী দেখতেছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি কবর শরীফে প্রত্যেকের হাজির হন, সওয়াল জবাবে যখন বলা হয় মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, তখন নবীজি বলেন মান হাযার রাজুল। ভিন্ন ব্যাখ্যা এসেছে মান হাযার রাজুল, এই লোকটা কে? নবীজি ওখানে হাজির হয়ে যান। যে মোমেন, তিনি বলেন হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নবীজিকে জিন্দা নবী জেনেছে, যিনি নবীর সুন্নতের আমল করেছে, যিনি নবীজির ইত্তেবা করেছে, যিনি নবীকে মহব্বত করেছে, তিনি বলতে পারবেন হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যিনি নবীজির দুশমনি করেছে, নবীজিকে মুর্দা নবী বলেছে, মাটিতে মিশে গেছে, নবীর ইনকার করেছে, বিরোধিতা করেছে, কবরে তার কোনো জবাব থাকবে না। মান রাব্বুকা কোনো জবাব নাই, মান দীনুকা জবাব নাই, মান নাবিয়ুকা হাযার রাজুল কোনো জবাব থাকবে না। শুরু হবে তার উপরে গুরুজ মারা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক, আমিন।